কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমি দেখাবো একটা এসকাডার মেশিন সব কিছু ঠিক থাকার পরও, সব সেট আপ ঠিক থাকার পরও নিচে গ্যাদারিং এবং টেনশন খারাপ কেন হয়। আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে সেই জিনিসটা ক্লিয়ার করে দিব। তো সম্মানিত দর্শক, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। তা আজকে আমি এই ভিডিওতে যে জিনিসটা দেখাবো, আমরা যে রানিং অবস্থা পেয়ে থাকি এবং এই সমস্যাটা প্লেন মেশিনও হয়ে থাকে, যেটা নিচে গ্যাদারিং হয়, এই গ্যাদারিংটা সব কিছু ঠিক থাকার পরও হয়। তো কেন এই গ্যাদারিংটা হয়? সামান্য একটা কারণ, যেমন ছোট্ট একটা কারণ, এই কারণটা আপনাদেরকে আমি দেখাইতেছি। তো আমি বডি দেখাইতেছি, ভিডিওতে আপনারা দেখতেছেন এই বডিটা সম্পূর্ণ নিচে গ্যাদারিং, টেনশন করা। তো কীভাবে এই টেনশন করা ঠিক করছি দেখেন, কোনো স্ক্রুড্রাইভার ছাড়া এবং সম্পূর্ণ সামান্য একটা অয়েল, অয়েলের কারণে মেশিনের খাদ্য না থাকলে যেটা হয়, অয়েল হলো মেশিনের খাদ্য, এই মেশিনের খাদ্য না থাকলে যা হয় আজকে এই সমস্যাটা হয়েছে। মেশিনের খাদ্য দেওয়ার পরে আমার মেশিনটা এখন সুন্দরভাবে চলবে এবং চলতেছে, আপনারা দেখতেছেন এখন আর কোনো সমস্যা নাই, কোনো গ্যাদারিং নেই। সম্পূর্ণ স্ক্রুড্রাইভার ছাড়া মেশিনের খাদ্য দিয়েই মেশিনকে ঠিক করে ফেললাম। তা আপনারা যদি চান আমরা এই ভিডিওগুলো দেখি, এভাবেও শর্টকাটের মধ্যে আপনি এই মেশিন, এই গ্যাদারিং, এই টেনশন করা প্লেন মেশিন অথবা স্কাডার যে মেশিনে হোক আপনি চাইলে ঠিক করতে পারেন। তো সম্মানিত দর্শক, আজকের জন্য এখানে বিদায়। আগামী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। খোদা হাফেজ।